আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সতেরোটা কান্ট্রি আর বাংলাদেশের প্রায় পঞ্চান্নটা জেলা থেকে আমাদের পিজিপি অ্যান্ড পিআইপি অর্থাৎ পুঁজিকম গার্মেন্টস পার্টনার আর পুঁজিকম ইম্পোর্ট পার্টনারের জন্য আপনারা আগ্রহ প্রকাশ করছেন, তো এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ। আর আজকে মূলত আমরা আলোচনা করব হচ্ছে যারা পিজিপি মানে গার্মেন্টস পার্টনার যারা আছেন তারা কিভাবে ইনকামটা জেনারেট করবেন, কিভাবে কোটি টাকার একটা বিজনেস জেনারেট করবেন। তবে একটা জিনিস আমি বলবো, একটা ভিডিওতে এত বড় বিজনেসের ডিটেলস জানানো অবশ্যই পসিবল না, এবং শুধু ভিডিওতে এটা কখনোই আপনাকে কোটি টাকার বিজনেস সাজায় দেওয়া পসিবল না। আপনাদের সাথে আমাদের ডিলিংসটা আস্তে আস্তে বাড়বে। প্রথম স্টেপে হবে আমরা ভিডিও দিব, আপনারা মার্কেটে আস্তে আস্তে কাজ করবেন, যে সমস্যা ফেস করবেন আমাদের সাথে কথা বলবেন, আমাদের এখানে দক্ষ একটা টিম আছে তাদের সাথে কথা বলবেন। যদি প্রোডাক্ট এবং আপনার বিজনেস আস্তে আস্তে বড় হয়, যদি বড় অর্ডার আপনারা পান যেটা অ্যাকচুয়ালি কোটি টাকার, সেই ক্ষেত্রে লাগলে আমি সেই দেশে, আপনি যে দেশে আছেন সেই দেশে যাব। এখন যখনই আমরা প্রবাসীদের জন্য বলতেছি, অনেকে লোকালের কথা বলতেছেন যে ভাই লোকালরা কি করবেন, লোকালদের জন্য ইনশাআল্লাহ আগামীকালকে আপনাদের পিজিপি যারা আছেন পুঁজিকম গার্মেন্টস পার্টনার, তাদের জন্য কালকে ভিডিও আসবে। তো আজকে আমরা প্রথমে আলোচনা করব হচ্ছে যে একজন পিজিপি যিনি হবেন, যিনি ধরেন দুবাইতে আছেন, মালয়েশিয়াতে আছেন, ইভেন ইতালি থেকে, আপনার গ্রিস থেকে, ফ্রান্স থেকে বাংলাদেশিরা আমাদের সাথে যোগাযোগ করছেন যে আপনারা কিভাবে কোটি টাকার গার্মেন্টস বিজনেসটা করতে পারেন, কিভাবে স্টার্ট করতে পারেন, আস্তে আস্তে কিভাবে আপনারা দাঁড় করাতে পারেন, সম্পূর্ণভাবে আমরা সেটা আলোচনা করব। মূলত এইটা তিনটা স্টেপ মেইন থাকবে এবং এই তিন স্টেপের পরে যে ভালো ইনকাম হবে এবং আমরা আস্তে আস্তে আপনাদের সাথে কোলাবোরেশন করে কাজ করব, সেই জিনিসগুলো আজকে আলোচনা করব। পাশাপাশি হচ্ছে আমরা সবাইকে রিকোয়েস্ট করব উনিশ নম্বর ব্যাচের যে ভিডিওগুলো আছে, এটা আমরা তিন চারটা ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওগুলো সব দেখতে। কারণ একটা হচ্ছে বিজনেস প্ল্যান, আর একটা হচ্ছে যে প্রোডাক্ট আপনি বিক্রি করতেছেন ওইটা সম্পর্কে আপনার আইডিয়া, সেটা আমরা উনিশ নম্বর ব্যাচে দিব। তো প্রথমত আসেন আপনাদের ইনকাম পলিসিটা কিভাবে হবে। একজন পিজিপি যিনি পৃথিবীর যে কোনো দেশে আছেন, আমরা কাজের সুবিধার্থে ধরে নেই যার নাম মিস্টার এ, তিনি আছেন দুবাইতে। আচ্ছা, তিনি ফার্স্ট স্টেপ যেটা করতে পারেন, বা ফার্স্ট যেভাবে ইনকাম করতে পারেন সেটা হচ্ছে আমাদের থেকে কিছু প্রোডাক্ট নিয়ে, গুডস আমাদের থেকে নিয়ে এইটা উনি ওইখানে অনলাইন এবং অফলাইনে সেল করতে পারেন। এখানে আপনি কোয়ান্টিটি আপনার দুইশো পিস থেকে শুরু করে দুই হাজার পিস, পাঁচ হাজার পিস অনেক রকম নিতে পারেন। আপনি এটা করতে পারেন, অনলাইন বা অফলাইনে বিক্রি করতে পারেন। আমি দেখতেছি এখন দুবাইতে অনলাইন খুব চলতেছে, সৌদিতে, কাতারে, সব জায়গায় যেখানে দেখবেন খালি ছোটাছুটি করতেছে মোটরসাইকেল নিয়ে লোকজন, প্রচুর পরিমাণ অনলাইনে বিক্রি হইতেছে। সুতরাং আপনি নিলেন, টি শার্ট নিলেন, পোলো নিলেন, আপনার কাছে রাখলেন, অনলাইনে বিক্রি করলেন, মার্কেটে ছড়ায় দিলেন, এটা একটা ভালো ইনকাম। সেকেন্ড ইনকাম যেটা হতে পারে সেটা হচ্ছে আপনি ধরেন দুবাইতে আছেন, দুবাইতে আপনার বেশ কিছু হোলসেল মার্কেট আছে, বেশ কিছু রিটেলার আছে, বেশ কিছু অন্যান্য টাইপের আপনার দোকান আছে। যেমন দুবাইতে বা সব শহরেই আপনার মিডল ইস্টে আমি দেখছি যেটাকে বলে বাকালা, মানে বাকালা বলে সৌদিতে দেখছি যে ছোট দোকান, আর এটাকে বলে আবার সুপার শপ থাকে। এই সুপার শপেও কিন্তু এরা গার্মেন্টস বিক্রি করে। আপনি এদেরকে যে অফার করতে পারেন যে দেখো বাংলাদেশে আমার একটা পরিচিত বাইং হাউস আছে, এদের কাছে অনেক ধরনের গার্মেন্টস আছে, এই ধরনের আছে, তুমি কি এই ধরনের গার্মেন্টসগুলো কিনবা? গার্মেন্টস অফারিং করতে পারেন, অফার করতে পারেন। যখন আপনি গার্মেন্টস অফার করবেন তখন তারা আপনাকে হ্যাঁ বা না বলবে যে এই ধরনের চলবে, চললে কীরকম প্রাইস, প্রাইজিং শুরু করবেন। যখন দেখবেন যে প্রাইজিংয়ে কোনো জায়গায় বেঁধে যাচ্ছেন, কোনো কিছু একটা আইডিয়া পাচ্ছেন না, তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার সে বলতে পারে আমার এরকম প্রোডাক্ট না, আমার এই ধরনের প্রোডাক্ট লাগবে, সেই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি, বা সেই ধরনের আপনার অ্যাক্সেসরিজ লাগবে, কিছু লাগবে, কী ধরনের লাগবে। সুতরাং প্রথম আপনি নিজে কিছু কিছু মাল বিক্রি করতে পারেন। এবং আপনি যেই শহরে আছেন, যেহেতু দুবাই নিয়ে আলোচনা করছি, দুবাইয়ের যারা বড় বড় দোকান আছে তার ভাই একটা কার্ড দিয়ে আসলেন, এটা মার্কেটিং কিন্তু সহজ না, একদিনের না, আস্তে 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 ক্রিয়েট করতে হবে। এরকম যদি পাঁচটা আপনি বড় দোকান বা হোলসেল ধরতে পারেন, আপনার অনেক বড় ব্যবসা একটা চলে আসবে। থার্ড যেটা, সেটা হইতেছে বিভিন্ন হোলসেলারের অফিস আছে, বাইং হাউস আছে, এবং যারা শুধু গার্মেন্টস বিক্রি করে, দুবাইয়ের ঠিক কাছাকাছি একটা শহর আছে, সেটাকে হলো আজমান। আপনারা জানেন কিনা জানি না, আজমান। আজমানে অনেক বড় একটা কাপড়ের হোলসেল মার্কেট আছে। এখন আপনি যদি মক্কায় থাকেন বা মদিনায় থাকেন, দেখবেন আপনার এটা মনে হয় রিয়াদে একটা বড় হোলসেল মার্কেট আছে। তো আপনি যে শহরে আছেন তার পাশাপাশি শহরে মূল জিনিসপত্র, যেমন বাংলাদেশ যদি হয়, বাংলাদেশে খেয়াল করবেন যে ঢাকা শহরে যারা থাকে তারা কিন্তু নারায়ণগঞ্জে হোলসেল মার্কেটে যদি হিসাব করি, বঙ্গ নদীর ওপার, আর যারা হোলসেল মার্কেটে আলাদা যখন তাদের মালগুলো সংগ্রহ করে তখন যায় নারায়ণগঞ্জ আশুলিয়াতে, কারণ এখানে আবার হাব, এখানে ফ্যাক্টরি। ঠিক একই রকমভাবে বিভিন্ন শহরে হোলসেলার আছে, হোলসেলারদের আবার একটা হাব আছে যেটা কিনা বাংলাদেশের নারায়ণগঞ্জ আশুলিয়া। আর দুবাই, দুবাই ইউএই, দুবাই তো একটা শহর, দুবাইয়ের ইউএই যেটা মূল দেশ, ওটার মধ্যে একটা শহর আছে হচ্ছে আজমান। আজমানে আবার কিন্তু অনেক হোলসেলার আছে, তাদের কাছে যে আপনি মার্কেটিং করতে পারেন। ঠিক একইভাবে আপনি যদি ইতালিতে থাকেন, আপনি যে শহরে থাকেন সেইখানে একটা মার্কেট আছে, আবার পুরো কান্ট্রির একটা জোন আছে যেখানে গার্মেন্টসগুলো মেইনলি ডিল হয়, আপনি সেইখানে যেয়ে মার্কেটিং করতে পারেন যে আমার কাছে বাইং হাউস আছে, বাংলাদেশ থেকে নিট আসে, ওভেন আছে, কি চাও তুমি আমার কাছ থেকে নিতে পারো। তার কাছে order order collection order collection করতে পারেন। আচ্ছা, এই অর্ডার কালেকশন হচ্ছে হোলসেল মার্কেটের পাশাপাশি আপনার ছোট ছোট কিছু অর্ডার আছে, যেমন কোনো একটা অফিসে দেখবেন যে সবাই একই ধরনের টি শার্ট পরে, সবাই একই ধরনের ড্রেস পরে, সেটা বড় সাপ্লাই চেইন হোক, বড় হোটেল হোক, তাদেরকে বলতে পারে তোমার এই ড্রেসটা কোথা থেকে বানাও, আমি তোমাকে বানিয়ে দিচ্ছি। কনস্ট্রাকশন ওয়ার্কার, আমরা আপনাদেরকে একটা দেখছিলাম কনস্ট্রাকশন ওয়ার্কারের জ্যাকেট, এই ধরনের জ্যাকেট, যে কোনো কিছু গার্মেন্টস রিলেটেড আপনি তাদেরকে অফার করতে পারেন। তো এইটা যদি আপনি মোটামুটি করতে পারেন, আস্তে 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 যখন আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন, আমাদের সাথে কাজ করবেন, তখন দেখবেন কিন্তু আপনি মোটামুটি একটা ভালো ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তবে আমি যত সহজে দুই চার মিনিট এটা ব্যাখ্যা করলাম, এত সোজা না। এই মিস্টার এ যদি আপনি হন, আপনাকে মোটামুটি ধরে নিতে হবে এক বছর আমি পরিশ্রম করব। আপনি যদি এক বছরে দুবাইয়ে থাকেন, সৌদিতে থাকেন, যে কোনো সাপ্লাই চেন, যে কোনো বড় হোলসেলার আছে, দুই চারটা হোলসেলার ধরতে পারে, আপনার লাইফ টাইম বিজনেস আপনার দাঁড়ায় যাবে। শুধু আপনি ওইখানে বসে তাদের অর্ডারগুলো এক্সিকিউট করবেন, কি কি লাগবে সেটা আমাদেরকে পাঠাবেন, আমরা এখান থেকে সেগুলো তৈরি করে আপনাদেরকে পাঠিয়ে দিব। This is the business process. আমি খুব সংক্ষেপে বললাম, এখন কিভাবে করবেন, এটা কিভাবে কস্টিং করবেন, এগুলো আমরা ব্যাচ নাইনটিন যেহেতু শুরু করছি ওইখানে বিজনেস আলোচনা করবো। আর যে কোনো সময় কাজে যখনই আপনি আটকা পড়বেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন অনেকে ক্লিয়ার না, পিজিপি যেটা আছে এইটা কিন্তু শুধু প্রবাসীদের জন্য না, পিজিপি একটা আছে যাতে প্রবাসীদের জন্য, আরেকটা আছে লোকাল যারা বিভিন্ন জেলায় আছেন তাদের বিজনেস প্ল্যান নিয়ে আমরা কালকে আলোচনা করব। কিন্তু এটা আমি বলে নিই, পিএইচপি আপনি লোকাল করেন আর ইন্টারন্যাশনাল করেন, আপনাকে আমাদের ফেসবুক পেজ পুঁজিকম টু আছে, পুঁজিকম টুতে আপনার নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বর্তমান অ্যাড্রেসটা আমাদেরকে পাঠাইতে হবে, লোকাল করেন আর ইন্টারন্যাশনাল করেন। তো এই ছিল ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন আমাদের যত ধরনের মেসেজ আপনারা দিতে চান, পুঁজিকম টু একদম লেখা আছে বাংলাতে, Pujikom টু, এবার পুঁজিকম টু লেখা আছে, আপনারা সার্চ দিলেই পাবেন পুঁজিকম টু লেখা আছে ওই ফেসবুক পেজে। আচ্ছা, সবচেয়ে ভালো হয় আমি কমেন্টস এই সেকশনের নিচে আমি দিয়ে দিব, আপনি ওইখানে থেকে ওই ইসে আপনি মেসেজ করবেন। আমরা পুঁজিকম ওয়ানে বিভিন্ন ধরনের এখন চায়নার প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট, মানে হিউজ মেসেজ আসে, কিন্তু যারা পিএইচপি আর পিএসজি পিআই পি যারাই আমাদের সদস্য, আমাদের হয়ে ফ্রিতে মানে আমাদের সাথে বিনা পুঁজিতে আমাদের সাথে কাজ করতেছেন, কাজ শিখতেছেন, সবাইকে বলবো আপনারা মেসেজ দিবেন পুঁজিকম টুতে, ঠিক আছে? আপনার যারা এখনও সদস্য হননি বা এখনও আপনারা অ্যাটেন্ড করেননি, তারা আমাদের পুঁজিকম পেজে টুতে, পুঁজিকম টুতে আপনারা আপনাদের নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বর্তমান অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ।